কি ছিল এদের যারা মারা গেল লাশ হইল আজ একজন লোকের কারণে যদি এই উন্মতের অবস্থা হয় আবার তার সাথে কিছু হারাম হারামখোর মৌলবীরা আছে যেই মৌলবীরা তাকে মুরব্বী বানাইয়া মুসলমানদের রক্ত নিয়ে হুলি খেলে

মুসলমানদের এত বড় একটা জিনিস ভিন্ন হয়ে গেল বিচ্ছিন্ন হয়ে গেল সব আলিমেরা যদি এক হয়ে সাদের বিরুদ্ধে যদি কথা বলতো তার আকিদা নষ্ট আমি তো সাদকে বাচ্চা দেখেছি আমি সাদের দাদার শ্বশুরের খাদে ছিলাম সাদের বাপের নাম বললাম হারুন সাহেব সাদের দাদার নাম বললাম ইউসুফ সাহেব সাহাদের দাদার শ্বশুরের নাম হজরত মাল্লা জাকারিয়া সাহেব শেখ হলাদিস আমি ওমর ফারুকের ওস্তাদ আমি তার কাছে বোখারির কিছু অংশ পড়েছি আমি তার হাতে প্রথম জীবনে মুড়ি বায়াত হয়েছিলাম আমি তার দরবারে তিন বছর খিদমত করেছিলাম আমি যখন তার কাছে ছিলাম সাদ নাহমে বীর কিতাব পড়ে এই একটা লোকের কারণে এই উম্মত ভিন্ন হয়ে গেল একটা লোকের কারণে উম্মতে মারামারি শুরু হলো একটা লোকের কারণে ও আমার প্রিয় ভাইয়েরা এই একটা লোকের কারণে আজ উম্মত উম্মত খুন পর্যন্ত করা শুরু করল আমার প্রিয় ভাইরা দুর্ভাগ্যক্রমে ক্রমে বলি কাকরাইলের যেটা সবচেয়ে বড় মুরব্বী ইসলাম ওয়াসি আমার কাছে পড়েছে তার স্ত্রী মিনু আমার কাছে পড়েছে তার মেয়ে হাফসা আমার কাছে পড়েছে তার ছেলে উসামা আমার কাছে পড়েছে তার ছেলে ইয়াসিন আমার কাছে পড়েছে ওয়াসিবের এলম কেবল নাহবে মীর কিতাব পর্যন্ত এরপরে আর কি নাহমির পরে যদি মলানা মুক্তি হয় ফতুয়া দেওয়া শুরু করে তো আল্লাহ বলতে আমার ভয় লাগে ভাইয়েরা যখন কোন খারাপ লোক কমের জিম্মাদার হয় তো সে মানুষদেরকে খারাপের দিকে টানবে যেই মুসলমান এক ছিল যেই মুসলমান এক ছিল যেই মুসলমান এক ভাই আরেক ভাই এর আগে পানি পান করে নাই প্রাণ দিয়েছে সেই মুসলমান আজ একজন একজনের প্রাণ নিতেছে যেই মুহূর্তে টঙ্গিতে মারামারিটা চলতেছিল রাত তিনটার দিকে আমি গাজীপুরের শেষ প্রান্ত হারিনালের পীর সাহেবের মাদ্রাসা থেকে আসতেছিলাম আল্লামা বাহাউদ্দিন সাহেব ছিলেন আরো বড়ো ছিলেন আমার ড্রাইভার আমি একটু ঘুমিয়েছিলাম গাড়িতে আমার ড্রাইভার বলে মনে হয় টঙ্গিতে কোনো গন্ডগোল হচ্ছে সে গ্রামের দিকে গাড়ি ঢুকাই দিয়েছে নইলে তো আমরাও তো বিপদে পড়িয়ে যেতাম অনেক ঘুরিয়ে ঘুরিয়ে বাবুসালাম মাদ্রাসা পর্যন্ত পিছনের রাস্তা দিয়ে গ্রামে দিয়ে ঘুরিয়ে এসে আসছে সকালে শুনলাম চারজন মারা গেল ও আমার প্রিয় ভাইয়েরা কি অন্যায় ছিল এদের যারা মারা গেল গেল তবলিগের জোরে লাশ হইল আজ একজন লোকের কারণে যদি এই উন্মতের অবস্থা হয় আবার তার সাথে কিছু হারাম খুর মৌলবীরা আছে যেই মৌলবীরা তাকে মুরব্বী বানাইয়া মুসলমানদের রক্ত নিয়ে হুলি খেলে ও আমার প্রিয় ভাইয়েরা সাদের আকিদার সম্পর্কে দেবন বলেছে তার আকিদা খারাপ সারনপুর বলেছে তার আকিদা খারাপ পাকিস্তানের তাকে উসমানি বলেছে তার আকিদা খারাপ পৃথিবীর শেষ যুগের সবচেয়ে বড় আলেম যিনি ছিলেন সঈদ আহমদ পালানপুরি বলেছিলেন তার আকিদা খারাপ তোমরা আমার কথা দুনিয়াতে কোনায় কোনায় গিয়ে পৌঁছাও যে এক সময় সে মুসলমানদের রক্ত নিবে আজ আমরা দেখতেছি সাইদ আহমদ পালানপুরি কবরে চলিয়ে গেছেন আর তার লোকেরা ওলামাই হকানি রব্বানিদের উপরে আমাদের ছাত্রদের উপরে হামলা শুরু করেছে ও আমার প্রিয় ভাইয়েরা বিদাতিরা আমাদের এত ক্ষতি করে নাই মধুদিরে আমাদের এত ক্ষতি করে নাই লামাসাবিরে আমাদের এত ক্ষতি করে নাই ইসলামের চোদ্দশো বছরের ইতিহাসে মুসলমান এত ছন্ন হয় নাই এই সাদের কারণে মুসলমান ছন্ন ভন্ন হয়ে গেছে তারপরও যেই সমস্ত

تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الاثم والعدوان نكير كাজে পরহেজগারির কাজে একে অন্যকে সাহায্য করিও গুনাহের কাজে বিদ্রোহের কাজে সন্ত্রাসীর কাজে মারামারির কাজে কেউ কাউকে সাহায্য করিও না আমার আল্লাহ ইরশাদ করেছেন আল্লাহর রশিকে মজবুত করিয়ে ধরো ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফারাকু ভিন্ন না বিচ্ছিন্ন হইও না আমাদের আল্লাহ এক আমাদের রসুলও এক আমাদের কোরআনও এক আমাদের ধর্ম এক তবে আজ কেন আমরা বিচ্ছিন্ন ভাইয়েরা এই বিচ্ছিন্নতার পিছনে ওই মৌলবীরা দায়ী যারা উম্মতকে ভুল বুঝাইয়া উম্মতকে ভাগ ভাগ করিয়ে দিয়েছে